তিনটি ভিন্ন ভিন্ন ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় 5, সংখ্যা তিনটির মধ্যে সম্ভাব্য সর্বোচ্চ সংখ্যাটি কত? তিনটি ভিন্ন ভিন্ন ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় হচ্ছে 5। তাহলে সংখ্যা তিনটির যোগফল কী হবে? 5 গুণ 3 সমান সমান 15। সংখ্যা তিনটির মধ্যে সম্ভাব্য সর্বোচ্চ সংখ্যাটি বের করতে হবে, তার মানে বাকি দুটো সংখ্যা অবশ্যই কি মিনিমাম হতে হবে। সবচেয়ে ছোট দুইটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 1 এবং 2। তাহলে 1 + 2 plus something equals to 15 হতে হবে। 1 যোগ 2 হচ্ছে কত? 3। 15 থেকে 3 বিয়োগ করলে কত পাবো? 12 পাবো। অতএব এক্ষেত্রে কী বসবে? 12 বসবে। তাহলে সংখ্যা তিনটির মধ্যে সম্ভাব্য সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে 12। অতএব অ্যান্সার হচ্ছে কি 12। আবার যদি ক্রস চেক করো, 12 যোগ 1 হচ্ছে 13 যোগ 2 হচ্ছে 14, 15, 15 ভাগ 3 হচ্ছে 5। হ্যাঁ, তার মানে সংখ্যা তিনটির মধ্যে সম্ভাব্য সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে 12। আবার যদি একটা বলি, যেহেতু সর্বোচ্চ সংখ্যা পেতে হবে, এর জন্য বাকি দুটো সংখ্যাকে অবশ্যই মিনিমাম হওয়া লাগবে। বলেছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা শুরু হয় 1 থেকে, মিনিমাম ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে 1, এরপরে 2, এর জন্য মিনিমাম এই দুটো সংখ্যাকে ধরে নেওয়া হয়েছিল যাতে ম্যাক্সিমাম সংখ্যাটা পাই। তাই ম্যাক্সিমাম সংখ্যা হচ্ছে 12 এবং এটাই হচ্ছে অ্যান্সার।